দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। দেখো কাঁঠাল হয়েছে, দেখো কত কাঁঠাল হয়েছে দেখো গাছটাতে। এটা কিন্তু গোড়া, গোড়ার থেকে একটু উপরে কাঁঠালটা, কাঁঠালগুলো হয়েছে। দেখো কতগুলো হয়েছে, একটা তিনটে কাঁঠাল। পাশে দেখেছো এগুলো দেখো সব পোকা, বাবা কত পোকা দেখো। শুধু এই পোকাগুলো তো, শুধু পোকাগুলো মেরে দেওয়ার জন্য কাঁঠালটা হয়েছে জানো তো। প্রচুর পোকা পড়েছে দেখো, কৌটোটাতে দেখলেই বুঝতে পারবে তোমরা। এ দেখো এধারে কৌটোটা দেখো ভর্তি হয়ে গেছে পোকা। আরও তোমাদেরকে দেখাচ্ছি বাবা, এখানে তো পুকুর ধারে তো। এই একটা কৌটো দেখো ভর্তি হয়ে গেছে, দেখেছো? শুধু কাঁঠালটা দেখো আর কৌটোটা দেখো। এধারে মোচা না মানে দাদা চলো সেই সেই বাগানে আছে চলো। এই দেখো ভর্তি হয়ে গেছে, দেখো কিভাবে পোকা ভর্তি হয়ে গেছে। এটা কুমড়ো বাগানেও দিতে পারো জানো তো, কুমড়ো বাগানে দিলেও ওরকম এইভাবে পোকা পোকা পড়ে, মানে তার কুমড়োগুলো ভালো হবে। সাদা মাছি তো যখনই হুল ফুটিয়ে দেয় তখনই সাথে সাথে সেই জায়গা থেকে পোকা হয়ে নষ্ট হয়ে যায়। দেখো এই কাঁঠালটা পোকা ধরে গেছে এখানটায়, ওই সাদা মাছিতে হুল, সাদা মাছিটাতে হুল ফোটানোর জন্য এটা পোকা ধরে গেছে, দেখেছো? এই দেখো পোকা হয়ে গেছে। তাও কত কতটা মাছি পড়েছে দেখো। এই গাছটাতে দেখো কত কাঁঠাল ঝুলে আছে। তখন তো দেখেছিলাম তখন ছোটো ছোটো ছিল, এখন প্রচুর কাঁঠাল ঝুলেছে, সব বড় বড় কাঁঠাল হচ্ছে। তবে কাঁঠালের প্রচুর ফলন পেতে এই গাছেও একটা দেওয়া আছে, মানে কৌটো দেখেছো ভর্তি হয়ে গেছে কৌটোতে। ওই দেখো কৌটোতে তো পোকা ভর্তি হয়ে গেছে এবং পোকাগুলো এখনও কিন্তু সব কিন্তু জ্যান্ত আছে। দেখো দেখো তাহলে এত যদি পোকা পড়ে, হ্যাঁ তাহলে কি কাঁঠাল কি আর হতো? এই দেখো কত পোকা পড়েছে, পোকা পড়েছে বলে কাঁঠালগুলো হয়েছে, তা না তো হতোই না। কি পরিস্থিতি বাবা। এই গাছটায় ভর্তি আছে কাঁঠালগুলো।